ডোরের ভিতরে দেখেন ফুল এটা কি করা যায় আপনি কেক বিস্কিট পিজা পুটিং। খাবার গরম রান্নাবাড়া সব করতে পারে এখানে সব দাও আছে এটা লুকিংটা দেখেন কত সুন্দর এবং কি এটা পুশ সিস্টেম পুশ করবেন দরজা খুলে যাবে দরজা খুলে যাবে আচ্ছা এই দেখেন এর সাথে দাও আছে আপনার এই দেখেন কত বড় একটা প্লেট দেওয়া আছে মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক মাইক্রোওয়েভ যেটা মডেল নাম্বার হবে এমডিএজি925পিএ3 এগুলো হলো 100% কোয়ালিটি ফুল এক হাজার এগুলা ডিসেম্বর মাস উপলক্ষে একবারে ধামাক অফার দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা যে না কিনবেন সেই লস একবারে এই ডিসেম্বর মাস এইটা শুধু অফারটা ডিএন স্টোর যাত্রাবাড়ি শোরুমের জন্য অন্য কোন শোরুমে হবে না এটা একবারে ধামাকা অফার চলতেছে যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ইম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আর যারা যারা আমাদের শোরুমে আসবেন আমাদের শোরুমের ঠিকানা হলো দশই ফারুক রোড পশ্চিম যাত্রাবাড়ি ঢাকা